নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে স্বাগত জানাচ্ছি বনানীর বৈচিত্র্যে। তো চলে আসলাম আজকে ঘেরে টমেটো তুলতে। তো টমেটো তুলতে যাওয়ার এই যে আগেই একটা তরমুজ গাছ হয়েছিল, তো তরমুজ গাছটা আজকে লাগানো না, আপনা আপনি হয়ে পড়েছে এখানে। তো যাই হোক, তরমুজ গাছে যে একটা তরমুজ কিন্তু ধরেছে, সেটা বেঁধে বেঁধে দেওয়া হয়েছে। আপনাদের একটু দেখালাম আর কি তরমুজ গাছটা। তো আসলে আমরা আগে এখানে তরমুজ লাগিয়েছিলাম, তো সেই তরমুজের বেশি পড়ে গাছ অনেক, একটা না অনেকগুলোই গাছই হয়েছে। তো একটাই ওই একটা ফল ধরেছে, তো আপনাদের সেটা দেখালাম। আর এখন এই যে টমেটো তুলছি, বললামই তো টমেটো তুলতে আসলাম আজকে ঘেরে। তো টমেটো তুলছি কারণ টমেটো না তুললে প্রতিদিন আসলে পাখিতে কিন্তু প্রচুর টমেটো খেয়ে যাচ্ছে। তো আজকে একাই আসলাম আমি টমেটো তুলতে। তো এই যে কিন্তু খুব একটা আর কি লাল করতে গেলে টমেটো পাকাতে গেলে গাছে তো পাখিতে খেয়ে যাচ্ছে, এর জন্য কিন্তু খুব একটা আর কি পাকাতে যাচ্ছে না। প্রতিদিনই আর কি টমেটো তুলছি একটা, এই যে একটা কিন্তু খুব একটা লাল হয়নি, তারপর ওই যে খেয়ে গেছে পাখিতে কিন্তু এই, এই যে এটা কিন্তু একদমই বাদ। তো এরকম প্রতিটা গাছে কিন্তু পাখিতে আর কি টমেটো খেয়ে যাচ্ছে, তো প্রতিদিনই সেই জন্য তুলতে হচ্ছে। তো এখন আজকে যেহেতু আমি একা একা তুলবো, তো অনেকটা গাছ কিন্তু অনেকগুলো গাছ, তো সব গাছ আর কি দেখা লাগবে। তো আমি এখন টমেটোগুলো এই যে তুলে নিচ্ছি। তো কতগুলো গাছ আপনাদের দেখাবো আমি টমেটোগুলো আর কি এখানে একটু তুলে তারপরে আপনাদের দেখাবো। তো এই যে দেখেন আরও একটা গাছে এই যে একটা টমেটো দেখেন কিভাবে খেয়ে গেছে পাখিতে। ছোট ছোট পাখি এভাবে একদম গাছে লাগানো থাকবে, ওরা ওদের মতো খেয়ে যাবে। তো এরকম প্রতিটা গাছে কিন্তু অনেক টমেটো খেয়ে গেছে। তো এই যে টমেটো তুলতে তুলতে মাঝখানে এই যে পুঁইশাক গাছ, তো পুঁইশাক গাছে কিন্তু এখন এই যে এমনি বিচি ধরেছে, তো এই বিচিগুলো কিন্তু খেতে কিন্তু খুবই মজা লাগে রান্না করে। তো যাই হোক, আজকে আমি আর এই বিচিগুলো নেবো না, আমি শুধু টমেটোই তুলবো। কারণ টমেটো তুলে তারপরে আর কি এই বিচিগুলো নেওয়ার আর কি সময় থাকবে না বা কষ্ট হয়ে যাবে, জন্য আজকে আর এই বিচিগুলো নেবো না, পরে অন্য কোনো একদিন বিচিগুলো নিয়ে আমি রান্না করে খাবো। তো এখানে যে আরও একটা গাছ আপনাদের দেখাচ্ছি, দেখেন কীভাবে প্রতিটা গাছে কিন্তু টমেটো খেয়ে গেছে। আর অনেক টমেটো কিন্তু এরকম বাদ বাদ দেওয়া হয়েছে, খেয়ে গেছে সেজন্য।
তা যাই হোক, এই যে পাশে কিন্তু একটা ঝাল গাছ, তো ঝাল গাছে আর কি কয়েকদিন আর সময় পাইনি ঝাল তোলা, ঝালগুলো পেকে একদম কিন্তু লাল হয়ে গেছে, খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু গাছে। তো আজকে আর কি ঝালগুলো তুলে নেব, কষ্ট হলেও আর কি, তা নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই যে আমি কিন্তু ওই মাথা থেকে এই পর্যন্ত টমেটো দেখতে দেখতে চলে এসেছি। তো আপনাদের একটু দেখালাম অনেকগুলো গাছ কিন্তু, তো সবগুলো গাছ থেকে আমি টমেটো তুললাম। এই যে দেখেন কতগুলো গাছ। তো যাই হোক, এই যে এই টমেটোগুলো আমি তুললাম, সাথে দুটো বেগুনও আছে, আর এই ঝালগুলো আমি তুলে নিলাম। তো এখন এই টমেটোগুলো নিয়ে আর কি বাড়ি যাব। তো টমেটোগুলো তুলে তুললাম। আর এক এই যেখানে এখন দাঁড়িয়ে আছি এখানে এই যে অনেকগুলো কচু গাছও কিন্তু আমাদের আছে। আর এই কচুগুলো খেতে কিন্তু মানে এত মজা তা কি বলবো, আর একটুও গলা ধরে না, খুব সুন্দর। তো আপনাদের একটু দেখালাম। আর এই যে এখন বাড়ি যাচ্ছি, তো বাড়ি যাচ্ছি পাশে আমাদের একটা এই যে ছোটো ঘের, এই ঘেরটাই কিন্তু কোনো আর কি গলদা চিংড়ি দেওয়া না, সব আর কি সাদা মাছ, মানে রুই কাতলা জাতীয় এইসব মাছ। তো কত সুন্দর এই যে ফুল, তো আপনাদের দেখালাম, এগুলো কিন্তু কলমি শাকের ফুল আর কি। ঘেরটা সাদা সাদা হয়ে গেছে একদম, ফুলে খুব সুন্দর দেখাচ্ছে। তো আপনাদের সাথে সেই জন্য একটু শেয়ার করলাম। তো ওই দিক থেকে এসে এই যে ঘেরের এই পাশে একটা কলা গাছ, এটা লম্বা যে কলা, সাগর কলা বলে, তো নতুন হয়ে ধরেছে, এই যে অনেকটা বড় কিন্তু কলার কাঁদি পড়েছে। আর এই যে এখন ঘেরের এই পাশটায় এসে একটা কাঁঠাল গাছ, দুটো কাঁঠাল গাছ আছে। তো এই কাঁঠাল গাছটা গত বছরে একটা কাঁঠাল ধরেছিল, আর এই যে এই বছর কিন্তু এখন থেকে এই যে কাঁঠাল ধরা শুরু করে দিয়েছে, কিন্তু আসলে জালিগুলো কিন্তু পচে যাচ্ছে, কেন জানি না, আসলে বাঁচবে কিনা কাঁঠাল একটাও তাও জানি না। তো অনেক কাঁঠাল কিন্তু প্রচুর, তাই আপনাদের একটু দেখালাম। দেখেন সব জায়গায় ছোটো ছোটো কাঁঠাল দেখা যাচ্ছে, কিন্তু কিছু কিছু আর কি সবগুলো পাচ্ছে না, তারপরেও কিছু কিছু কাঁঠাল একটু এখনও একটু বড় বড় হয়ে গেছে যদি আর কি বাঁচে সেগুলো। তো যাই হোক, আমি বাড়ি চলে আসলাম। আর এই যে টমেটোগুলো তুললাম, আর এই সাথে দুটো বেগুন ঝালও আছে। তো আমার আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। তো কেমন লাগলো আমার ভিডিও কমেন্টে জানাবেন, আর লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। নতুন যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।